আসসালামু আলাইকুম বন্ধুরা, একটা জিনিস চিন্তা করে দেখেন আপনারা, এই যে আমাদের তত্ত্বাবধায়ক সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা, ওনারা কিন্তু জানেন যে ভারত বাংলাদেশের বিডিআর বিদ্রোহের নামে বাংলাদেশের সেনাবাহিনী লোকদেরকে হত্যা করেছে। তারপরে এখন কথা হলো, বাংলাদেশের জনগণও কিন্তু সেটা জানে। তো ওনাদের বোঝা উচিত, বাংলাদেশের জনগণ যেহেতু জানে, তারপরেও ভারতকে বাঁচানোর জন্য তারা কি জন্য নির্দোষ প্রায় নয়শো বিডিআর সৈনিকদেরকে আটকে রেখেছিল। তারপরেও কেন তারা আঠারো হাজার পাঁচশোরও বেশি বিডিআর সৈনিকদেরকে চাকরি থেকে ছাঁটাই অব্যাহত রেখেছে? বাংলাদেশের মানুষ জানে এটা, স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন উপদেষ্টা সবাই জানে। তারপরেও ভারতের পক্ষ নিয়ে তারা নিজেদেরকে রঙে রঞ্জিত করছে, ভারতের রঙে রঞ্জিত করছে। কারণ কি? তারাও ভারতের কাছে ধরা। যেমন হাসিনা, আওয়ামী লীগাররা ভারতের কাছে ধরা ছিল বলেই তারা ভারতের কথা মতো বাংলাদেশের ভিতরে ষোলোটি বছর যা খুশি তাই করেছে। ভারতের গোয়েন্দা বাহিনীর লোকদেরকে বাংলাদেশের ভিতরে এনে তারা সেই ভারতীয়দের দিয়ে বাংলাদেশের বিরোধী বিরোধী দলীয় নেতাদেরকে জিজ্ঞাসাবাদ করত। বাংলাদেশের ছাত্রদেরকে হত্যা করেছে ভারতীয় খুনিদেরকে বাংলাদেশে এনে। তো এই সমস্ত কিছু প্রমাণ করে যে ভারত বাংলাদেশ দখল করে নিয়েছিল এই আওয়ামী লীগারদের দ্বারা। এখন তথ্য উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা সবাইকে বুঝতে হবে যে সেই দিন আর নাই। অবশ্যই নির্দোষ নয়শোর মতো বিডিআর সৈনিকদেরকে ছেড়ে দিতে হবে। আঠারো হাজার পাঁচশোরও বেশি বিডিআর জওয়ানদের যাদেরকে চাকরি থেকে ছাঁটাই করা হয়েছে, তাদেরকেও চাকরিতে বহাল রাখতে হবে। তা না হলে বাংলাদেশের জনগণ অবশ্যই অ্যাকশনে যাবে, আর সমস্ত ক্ষতির দায়ভার বহন করতে হবে আওয়ামী লীগারদের। কারণ আওয়ামী লীগাররাই বাংলাদেশের বিডিআর সৈনিকদেরকে ক্ষতিগ্রস্ত করেছে।
এবং যাদেরকে খুন করেছে তাদেরকেও ক্ষতিপূরণ দিবে আওয়ামী লীগেররা। বাংলাদেশের রাজস্ব ভাণ্ডার থেকে এক টাকাও ক্ষতিপূরণ দেওয়া ঠিক হবে না, কারণ আওয়ামী লীগাররা সম্পূর্ণ কাজ করেছে ভারতীয়দের সহযোগিতায়, ভারতীয়দের জন্য। তাই তারাই দায়ী, তারাই ক্ষতিপূরণ বহন করবে। সবাই ভালো থাকুন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।